শ্রেণীর ছাত্র উনি। তো আপনাদের দেলদুয়ারের এই জায়গায় উনি একটি মাদ্রাসা করেছেন, এটা আপনাদের জন্য অনেক বড় পাওনা আমি বলে মনে করি। এটা আল্লাহর হাজার শুকরিয়া সব আদায় করে আলহামদুলিল্লাহ। আর পরবর্তী যে বিষয়, কালকে রাতে একটা বিষয় একটু পড়ছিলাম, মরক্কোর বিখ্যাত ফেজনগরী বা ওই আশেপাশে একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, যার নাম জামিয়া আল কাইরো ইউনিভার্সিটি। পৃথিবীর ইতিহাসে, মুসলিমদের ইতিহাসে প্রথম যে বিশ্ববিদ্যালয় সেটা কাইরুইন। সেই বিশ্ববিদ্যালয় থেকে যত পরিমাণ গ্রাজুয়েট পৃথিবীতে বের হয়েছে, তারাই পরবর্তীতে বর্তমান যাকে আমরা ইউরোপকে বলি আলোকিত ইউরোপ, অথবা তারা কি হয়েছে জ্ঞান বিজ্ঞানের প্রাচুর্যে তারা বিখ্যাত। কিন্তু ওই কাইরো ইউনিভার্সিটি থেকে ওরা কি করেছে, প্রথম পড়াশোনা করে স্পেন বলেন, তারপরে ইরাক বলেন, বাগদাদ নগরী, তারপরে এরকম যত ধরনের আধুনিক বিশ্ববিদ্যালয় রয়েছে, ফ্রান্স, তারপরে মিশর, জামিয়া আজহার, পরবর্তী মদিনা বিশ্ববিদ্যালয় ওই একই ধারায় পরিচালিত। এখন সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দুনিয়াবী জীবন ক্ষণস্থায়ী। এখানে একটি হাদিস আমাদের আলেম ওলামারা সবসময় বলে থাকেন, একটা মানুষ মৃত্যুবরণ করলে তার জন্য তিনটি পথ খোলা থাকে।